নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা সায় কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক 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 স্বাগত। তো প্রথমেই দেখো একটা বেনারসি জামদানি নিয়ে বসে গেছি। বেনারসি কেন বলছি সেটা তোমাদের পরে বলছি। আর দেখো কত সুন্দর একটা পার্পেল কালারের ওপরে সাদা দিয়ে সুতো, মানে সাদা সুতো দিয়ে কাজ করা, এত ভালো লাগছে। আর পাড়টা জাস্ট দেখো কতটা চওড়াভাবে কাজ করা যাচ্ছে। এবার বলি কেন বেনারসি বললাম। এই যে পাড়টা দেখছো না, এটা পুরো বেনারসির মতো করে কাজ করা, এই জন্য এই জামদানিটার নাম বেনারসি জামদানি। আঁচলের ঠাসা কাজটাও পুরো বেনারসির মতো। আর ভিতরে কাজটা দেখো হালকা পুটি পুটি লাইটে গেছে, পুরো বেনারসির মতো দেখতে লাগছে না শাড়িটা বলো? তার জন্য এটার নাম বেনারসি জামদানি। আমাদের কাছে কিন্তু, মানে আমার কাছে, আমাদের কাছে না, আমার কাছে কিন্তু দারুণ লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। শাড়িগুলো কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে। আর আমি বলছিলাম দেখো আমার ঠোঁটের এখানে থুতনিতে, ঠোঁটের ওখানে যে একটা ফোট হয়েছে, এত ব্যথা হচ্ছে, আমার বরের সাথে বকবক করছিলাম যে এত ব্যথা হচ্ছে আমি কথাই বলতে পারছি না। আর ও এমন একটা কথা বললো, আমি হাসতে হাসতে শেষ। তো আমার কাছে কিন্তু শাড়িগুলো বেশ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু জানাতে ভুলো না কমেন্টে। আর যারা যারা আমার পেজ থেকে নতুন দেখছো অবশ্যই কিন্তু ফলো করে যেও। টাটা।